অন গ্রিডের কাজ সম্পূর্ণ করার লক্ষ্যে আমরা কাছাকাছি চলে আসছি। এখানে আমরা একান্ন পিস পাঁচশো নব্বই ওয়াট লঞ্জি প্যানেল ব্যবহার করছি, তিরিশ কিলোওয়াট ইনভার্টার। আমাদের ইনস্টলগুলো দেখেন, আমরা তিন লাইনে প্যানেলগুলো ইনস্টল করছি। এখানে জাস অ্যাপারেলস গার্মেন্টস, এটা এখানে ডিবিডিসির বিল পাস করানোর জন্য এই প্রজেক্টটা করা হয়েছে। যে আমরা অ্যাঙ্গেলগুলো দিয়েছি এইভাবে, প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমরা এসএস রোল বোল্ট ব্যবহার করছি প্রত্যেকটাই, একটা তো না, আমরা খুব দামি পার্টস দিয়ে দামি যন্ত্রাংশ ব্যবহার করছি প্রত্যেকটার সাথে। এখানে হলো মোট একান্ন পিস প্যানেল ব্যবহার করা হয়েছে তিরিশ কিলো ওয়াটের জন্য। পাঁচশো নব্বই ওয়াট প্যানেল একান্ন পিস ব্যবহার করেছে। তো আমাদের মূল লক্ষ্য ভালো কাজ করা, সবসময় সুনামের সাথে আমরা কাজ করে আসতেছি। তো এই যে প্যানেলগুলো আমরা এটা জার্স জেড এ এস জার্স অ্যাপারেলস একটা গার্মেন্টস ঢাকা সাইনবোর্ড আমরা এখানে ব্যবহার করছি। আসলে কাজটা কেমন হয়েছে প্রিয় দর্শক আপনারা জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে গিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক শেয়ার কমেন্টস করবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। তো আপনারা আমাদের কাজ এখন আমরা সম্পূর্ণ করতে পারিনি, ইনশাল্লাহ আমরা আজকে কাজগুলো সম্পূর্ণ করব। আমরা বাইফেশিয়াল, হ্যাঁ বাইফেশিয়াল প্যানেল আমরা ব্যবহার করছি একান্ন পিস। তো আপনারা আমাদের যাদের এরকম সেট আপ প্রয়োজন, যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমরা সঠিকভাবে আপনার সঠিক পণ্য অরিজিনাল সব কিছু অরিজিনাল আর আর কেবল দিয়ে আমরা চাইনিজ কেবল দিয়ে কাজ করি থাকি। আসলে আমরা ডিবিডিসির সমস্ত কাগজপত্র দিয়ে থাকি, ডিবিডিসি বিদ্যুৎ পাস করানোর জন্য সমস্ত কাগজপত্র আমরা দিয়ে থাকি, এগুলোর সাথে আমরা দিয়ে দিয়ে দিব। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের এই ভিডিওতে কমেন্টস লাইক শেয়ার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা এগুলো করতে পারেন, এগুলো করলে আপনাদের ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে, কারেন্ট বিল কম আসবে। বিশেষ করে এগুলো বড় বড় প্রজেক্টের জন্য আমরা করি, হ্যাঁ, যেখানে এক মেগাওয়াট দুই মেগাওয়াট এত বড় বড় পার মান্থলি পাঁচ লাখ দশ লাখ টাকা বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে সামান্য যদি একটু সেভ হয় এই লক্ষ্যে আমরা এগুলো কাজগুলো করি। অথবা ছোটো ছোটো এক লাখ টাকা দিয়েও কম করা সম্ভব অন গ্রিড হাইব্রিড এই সমস্ত কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
তো প্রিয় দর্শক, আসলে আমাদের কাজগুলো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে অবশ্যই আমাদের জানাবেন, আমাদের পাশে থাকবেন যে আমাদের কাজগুলো কেমন হয়েছে। আসলে আপনারা একটু সাপোর্ট করলে আমরা আরও কাজগুলো এগুলো কাজ করে আগ্রহ পাবো। যারা আপনারা একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা আরও আগায় যাব। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা ইনশাল্লাহ আমাকে দোয়া করবেন। আর যাদের এরকম প্রজেক্ট প্রয়োজন আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের জানাবেন। এই প্রজেক্টগুলো আমরা করে থাকি। এই যে আমরা তিন লাইনে কাজগুলো করছি, তিন লাইনে করছি। এরা হলো যে আসতেছে ওরা গার্মেন্টসের লোক, ওরা কোম্পানির লোক। আমরা এই প্রজেক্টটা ওনাদের এখন হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দীর্ঘায়িত করতেছি না, এই পর্যন্ত শেষ করতে। আসসালামু আলাইকুম।